গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রোজকারের মতন গোপকে দিয়ে আমি আজকে আবার ভিডিওটা স্টার্ট করছি। দেখো ঠাকুর ঘরে সকালবেলা উঠে আজ একটু তাড়াতাড়ি পুজো দিয়েছি। দেখো সব পুজো টুজো দেওয়া আজকে আমার কমপ্লিট। গোপকেও সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি। আসলে আজকে তাড়াতাড়ি পুজো দেওয়ার কারণ আজকে মা আজকে ঠাকুরকে ভোগ দেবে। আসলে আমাদের রামচন্দ্র মঙ্গলচণ্ডী গৃহদেবতা আছে, ঠাকুর ঘরে থাকে। এই ঠাকুর ঘরে নয়, আমাদের আর একটা ঠাকুর ঘর আছে, সেখানে ঠাকুরকে মা ভোগ দেবে আর গপুকেও দেবে সেই সঙ্গে। ওই জন্য যে তাড়াতাড়ি আজকে সব কিছু হয়ে গেছে। চলো যা হবে তোমাদের সাথে সবটাই শেয়ার করার চেষ্টা করব, চলো দেখতে থাকো। এই যে দেখো ভোগের জন্য এখানে আলু কাটতে লেগে গেছি, মা ওখানে সবজি কাটছে আর আমি এখানে আলু ছাড়াচ্ছি। চলো কাজগুলো করি। যেখানে সবজি টবজি ধোয়া হচ্ছে ঠাকুরের। মা ধরো
আর পায়ে লেগে গেল, তার হবে না।
ধুয়ে নাও, সরে এসো এখানে। এই যে এখানে সব সবজি কেটে রেডি করা হয়ে গেছে। এখানে ঠাকুরের পাঁচ রকম ভাজা হবে। আলুটা এখনও আলু ভাজাটা কাটা হয়নি। এই পটল, করলা, কুমড়ো, এদিকে ঢ্যাঁড়স আছে এই ভেতরে, আর মনে হয় আমড়ার চাটনি হবে, আর এদিকে ডাঁটার শাকের চচ্চড়ি, আর এদিকে আলুর দম আর খিচুড়ি হবে। চলো দেখতে থাকো। এই খিচুড়ির জন্য ডাল ভাজা চলছে, খিচুড়িটা আগে বসানো হবে, তারপরে অন্য সব ভাজাভুজিগুলো হবে। এই যে চালটা মাপা হচ্ছে খিচুড়ির জন্য, আর এখানে হাঁড়িতে জল বসিয়ে দেওয়া হয়েছে, হলুদ মাখানো হচ্ছে।
তিন বাটিতে দেড় কেজি।
মেখে একটু রেখে দেওয়া হবে, এটা তো এখনও হয়নি, দেয়া হয়েছে এখনও মাখানো হয়নি। খিচুড়ি হচ্ছে, খিচুড়ির মধ্যে কোনো সবজি দেওয়া হয়নি, শুধু বরবটি দেওয়া হয়েছে। ফুটে এসছে, আর আবার জল দিলাম, ফুটে গিয়েছিলো, দিয়ে আবার জল দেওয়া হলো। এই যে খিচুড়ি রেডি ঠাকুরের। এই যে খিচুড়ির জন্য এখানে বাদাম ভাজা হচ্ছে, এটা ভেজে খিচুড়িতে দেওয়া হবে। কমাও দমটা, আর একটু দাও, একটু দাও, ওটা সবটাই দাও, অতটা খিচুড়ি। এই খিচুড়ির জন্য যেন এখন মশলাটা রেডি করা হচ্ছে। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে, টমেটো, আদা,
জিরে জিরে গুঁড়ো মরিচা গুঁড়ো দিবি নাকি? জিরে গুঁড়ো দিবি?
হুম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দেওয়া হবে একে একে।
হলুদ।
যেখানে পটল ভাজা হচ্ছে, এবার একে একে এবার সব ভাজাগুলো করে নেওয়া হবে। খিচুড়িটা এদিকে হয়ে গেছে, সোমবার দেওয়াও হয়ে গেছে খিচুড়িতে।
আলু ভাজাটাও হয়ে গেছে।
ও বাড়দি
এখানে এখানে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে মা এই যে ঘি করলাটা ভেজে নিচ্ছে। এখানে আলু আর পটল ভাজা হয়ে গেছে, ঘি করলাটা হচ্ছে। চলো করতে থাক, আবার পরে দেখাচ্ছি। সব ভাজাগুলো হয়ে গেছে, লাস্টে ঢ্যাঁড়স ভাজাটাও হয়ে গেছে। এখানে পাঁচ রকম ভাজা আছে। এই লাবড়ার তরকারিটা বসে গেছে, ডাঁটা, ঝিঙে, কুমড়ো, আলু সব কিছু দিয়ে এই তরকারিটা হবে। আমাদের চচ্চড়ি বা লাবড়া যেটাই বলবে রেডি হয়ে গেছে। দিয়ে আলুগুলো দিয়ে দেওয়া হয়েছে আর নুন দেওয়া হয়েছে, একটু ভালো করে ভেজে নেওয়া হবে। ভাজা হয়ে গেছে, ভেজে টমেটো দেওয়া হয়েছে আর এখানে নুন হলুদ সব দিয়ে দেওয়া হয়েছে। এবার জল দিয়ে দেওয়া হবে, যেটাকে একটু তাড়াতাড়ি করে সেদ্ধ করে নিতে হবে। এখানে পুরোহিত তাড়া দিচ্ছে পুজো করার জন্য, অনেকটাই বেলা হয়ে গেছে করতে করতে সব কিছু।
আর জল দেবো না।
মা এখানে সব রান্নাই করে দিয়েছে, শুধু আমি পায়েসটা করেছি আর এই আমড়ার টকটা লাস্টে এটা শুধু করব, আর মা সবই করে নিয়েছে। দিয়ে এবার ঠাকুরকে এবার ভোগটা চড়ানো হবে। চলো তাহলে দেখতে থাকো। মা এবার ঠাকুরের জন্য ভোগ বেড়ে দিচ্ছে। খিচুড়ি, ওটা পাঁচ রকম ভাজা, ওখানে আলুর দম, ওটা লাবড়ার তরকারি, আর এর মধ্যে আছে পায়েস। এদিকে বাইরে আমড়ার টকটা হচ্ছে। হ্যাঁ দেখো, এখানে গপুকে দিয়ে দিয়েছি খেতে। সব ভোগগুলো প্রসাদ হয়ে গেছে, সব রাখা আছে, সবাইকে দেওয়া হবে এবার। সবাইকার বাড়ি বাড়ি আমাদের এরকম প্রসাদ পাঠানো হয়, আশেপাশের বাড়িগুলোতে সবাইকে এরকম দেওয়া হচ্ছে।
আমরা দিয়ে দিয়েছি কলা দাও,
এই যে আমাদের পাশের বাড়ি বাড়ি সব এরকম প্রসাদ দিতে হয়, শুধু ঠাকুরকে ভোগ দিলেই হয় না, সবাইকে এই প্রসাদগুলো আমাদের বিতরণ করতে হয় সব বাড়িতে বাড়িতে। এখানে আরও বাড়ির জন্য বাড়া হচ্ছে সবাইকার বাড়িতে বাড়িতে।
এটা বাড়িতে বাড়ি দিচ্ছি। আর দেবো
ঠাকুরের ভোগও খাওয়া হলো, আর দেখো এখানে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। এতক্ষণ বৃষ্টি হলে আমাদের খুব অসুবিধা হয়ে যেত, কারণ এখানটা পুরো ফাঁকা, যেখানটায় আমরা ভোগটা রান্না করছিলাম মা আর আমি। এই যে এখন বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মুষলধারে এখন বৃষ্টি হচ্ছে। চলে এসেছি প্লাস অনেকটা সময় বাদ। এখন ঠাকুরের জন্য মা লুচি ভাজছে, লুচি আর সুজি করছে। মা দিনের বেলা ভোগ দিলে সন্ধ্যেবেলাও ঠাকুরকে কিছু একটু বানিয়ে দেয়, ওই জন্য লুচি আর সুজি করছি। দুপুরবেলা দুপুরবেলা খাওয়ার পর আর তোমাদের সাথে কোনো রকম কোনো মানে ভিডিও দেওয়া হয়নি। খাওয়ার সময় ভেবেছিলাম তুলবো, কিন্তু তোলা হয়নি, কারেন্ট চলে গেছিলো। ওই জন্য এখন এই লুচি করছে।